প্রিয় ছাত্রছাত্রী, প্রথমেই আমার ইউটিউব চ্যানেল COGNITIVEMATH-এ তোমাদের প্রত্যেককে সুস্বাগতম জানাই। আজকে আমি ক্লাস নাইনের বীজগণিত পোর্শনের লগারিদম নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তোমাদের লগারিদম থেকে ক্লাস নাইনে একটা এক নম্বরের প্রশ্ন থাকবে, একটা দুই নম্বরের প্রশ্ন থাকবে এবং একটা তিন নম্বরের প্রশ্ন থাকবে। টোটাল ছ নম্বর থাকবে। লগ এম এন, এটা হচ্ছে এই, এটাকে কি বলা হয়, নিচে যেটা থাকে সেটাকে বলা হয় বেস, এটা মাথায় রাখবে। তো এ বেসের সাপেক্ষে লগ এম এন এটা কি হবে, log m plus log n। আচ্ছা, লগ এম বাই এন এটা কি হবে, লগ এম মাইনাস এন। এগুলো হচ্ছে ফর্মুলা, এগুলো ভালো করে একটু তোমরা খাতায় লিখে নেবে বা যেখানে পড়াশোনা করো সেই জায়গায় দেওয়ালে সাঁটিয়ে নিয়ে কিন্তু ভালো করে আত্মস্থ করবে, মুখস্থ করলে কিন্তু হবে না, ভালো করে বোঝার চেষ্টা করতে হবে, ঠিক আছে? তো দেখো log m to the power c যদি এরকম থাকে, m to the power c, তাহলে কি হবে, সিটা কি হবে, এইভাবে পাশে ড্রপ করবে, মানে সি লগ এম। আচ্ছা, এটা দেখো, এটা হচ্ছে তোমার লগ এম বেস এ, যদি এরকম থাকে তাহলে আমরা কিন্তু এটাকে এরকম ভাবে লিখতে পারি, লগ এম বেস একটা আলাদা হয়ে গেল, আবার সেই বেসটা কিন্তু এই কোনাকুনি যেটা থাকবে সেইটা উপরে উঠে যাবে, আর এখানে যেটা ছিল এ সেইটা এখানে হবে। হ্যাঁ, আচ্ছা এটা দেখো লগ এম বাই বি, এটা কি আছে, log m by log b, বেসটা আলাদা হয়ে গেল, ঠিক আছে? মানে এই এখানে যেটা থাকবে আর বেসে যেটা থাকবে সেটা কিন্তু লগের এই জায়গায় চলে আসবে, আর বেসটা কিন্তু এরকম আলাদা হয়ে যাবে। হ্যাঁ, এখানে এ বেস না হয়ে তোমার এখানে টেনও হতে পারে, এটা টেন হলে এটাও টেন, এটা যদি তোমার সি বেস হয় এটাও সি বেস, এরকম হতে পারে, ঠিক আছে? আর এটা দেখো a to the power log m, a to the power log m base a, এটা কিন্তু তোমার ডাইরেক্ট এম হবে, ঠিক আছে? আচ্ছা, সাত নম্বর ফর্মুলা এটা মনে রাখতে হবে, লগ এ বেস এ, মানে যেটা এখানে থাকবে বেসটা যদি সেটা থাকে সেটা ওয়ান হবে, আর লগ বেস যাই থাক না কেন এখানে যদি ওয়ান থাকে তাহলে জিরো হবে। ন নম্বরটা কি আছে দেখো, log m base a is equal to যদি লগ এন বেস এ হয়, এই বেসটা যদি সেম থাকে তাহলে এই লগের এই দুটো কিন্তু সমান হবে, ঠিক আছে? দশ নম্বরটা দেখো লগ কি হবে, ওয়ান হবে, কারণ কি এটা সমান হচ্ছে log b by log a, আর এটা হচ্ছে লগ এ বাই বি, দুটো ক্রস মাল্টিপ্লিকেশন করলে কেটে যাবে, ঠিক আছে? তো ওয়ান হয়। আচ্ছা, আর একটা ফর্মুলা খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা, সেটা হচ্ছে যদি log m base a is equal to যদি এন হয় তাহলে এই a to the power n is equal to m হবে। এটা হচ্ছে লগের সাথে সূচকের সম্পর্ক, এটা খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা, আমরা এটা দিয়ে অনেক অঙ্ক কিন্তু করব, ঠিক আছে? এটা খুবই ইম্পর্টেন্ট ফর্মুলা। দেখো যদি log zero point two five বেসটা হচ্ছে root x is equal to যদি ফোর হয় তবে এক্স এর মান কি হবে? তো দেখো কি করব, log zero point two five by root x এটা is equal to four, তাহলে এটা এটা সমান এটা is equal to কি, টু পয়েন্ট টু ফাইভকে আমি ওয়ান বাই ফোর লিখতে পারি, ওয়ান বাই ফোর লিখলাম, ওয়ান বাই ফোরটাকে আমি ওয়ান বাই টু তার হোল স্কোয়ার লিখতে পারি, তাহলে এটা is equal to four হলো। তাহলে এইটা দেখো এটা হচ্ছে তোমার রুট এক্স আছে, তাহলে এই যে যে ফর্মুলাটা আমরা এখানে শিখলাম যে এই বেসে যেটা থাকবে, বেস আর ডান দিকে যেটা থাকবে বেসের পাওয়ার হয়ে যাবে ওটা। তাহলে এখানে বেস কি আছে? রুট এক্স, এই রুট এক্স এর পাওয়ার কোনটা হবে? এই ফোরটা হয়ে যাবে। Root x to the power four is equal to কি লগের মধ্যে যেটা থাকবে এটা, এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে কিন্তু অঙ্কটা হচ্ছে। তাহলে এটা is equal to কি হলো? Root x whole to the power four is equal to কি হাফ তার স্কোয়ার এটা। তাহলে এবার দেখো আমি এটাকে যদি ক্যালকুলেশন করতে কি হবে? X square is equal to half তার স্কোয়ার, এটা is equal to কি হবে? X is equal to half, তার মানে কি জিরো পয়েন্ট ফাইভ। তাহলে কোন অপশনটা সঠিক? এই অপশনটা সঠিক। হুম আচ্ছা, দুই নম্বর অঙ্কটা পুরোপুরি সেম অঙ্ক, ঠিক আছে? এটাও এটা is equal to two হলে এক্স এর মান কত হবে? তাহলে ten square is equal to seven x minus five হবে, ওই ফর্মুলাটা অনুযায়ী সেম ফর্মুলা। তাহলে এটা is equal to two হলে এখান থেকে আমি ক্যালকুলেশন করে x is equal to fifteen পেয়ে গেলাম, তাহলে সি অপশনটা সঠিক। আচ্ছা, তিন নম্বরটা কি আছে দেখো, তিন নম্বরটা হচ্ছে log three base two is equal to যদি এ হয় তাহলে লগ সাতাশ বেস এইটের মান কত হবে? তো দেখো আমি লগ সাতাশ base eight is equal to আমি কি লগ সাতাশ বাই লগ এইট লিখতে পারি, সাতাশকে আমরা এটা লিখতে পারি, এইটকে আমরা টু কিউব লিখতে পারি। তাহলে এইটা কি হবে? এই পাশে ড্রপ করবে, তিনটাও তোমার পাশে ড্রপ করবে, দেখো ড্রপ করলো, এই দুটো কেটে গেল, তাহলে এটা কি হলো log three by log two, এটাকে আমরা এরকম লিখতে পারি লগ থ্রি বেস টু, এটাই তো এ, তাহলে এটা এ হয়ে গেল, তার মানে ডি অপশনটা সঠিক। এবার দেখো দুই নম্বরের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন কি আছে? Log four log four log four log four log দুশো ছাপান্ন, মানে এইগুলো সব ফোর আছে, এটা দুশো ছাপান্ন, এর মান নির্ণয় করতে দিয়েছে। তো দেখো এই দুশো ছাপান্নকে আমি কি four to the power four লিখতে পারি। তো four to the power four যদি হয় তাহলে এই ফোরটা তো তোমার এই পাশে ড্রপ করবে, এই ফোরটা কি হবে? এই ফোরটা এই পাশে ড্রপ করবে, তাহলে ড্রপ যদি করে তাহলে কি এখানে ফোর হলো, আর এটা দেখো log four base four, log four base four মানে কি ওয়ান, তো তাহলে এটা ওয়ান হয়ে গেল। আবার দেখো তোমার লগ ফোর বেস ফোর, এটাও আবার ওয়ান হলো, ঠিক আছে। এটা যদি ওয়ান হয় তাহলে লগ ওয়ান কত? লগ ওয়ান আমরা জানি জিরো, তাহলে এটা তোমার এই ভ্যালুটা হয়ে গেল জিরো। যোগের ক্ষেত্রে আমরা কি জানি, লগের যোগের ক্ষেত্রে তোমার গুণ হয়ে যায়, লগ হবে আর এইগুলো সব গুণ হবে, এগুলো গুণ হলে দেখো কেটে যাচ্ছে, তাহলে এটা কি হলো লগ ওয়ান হয়ে গেল, তার মানে জিরো, তাহলে এই ভ্যালুটা হচ্ছে জিরো। হ্যাঁ, এটা দুই নম্বরের প্রশ্ন কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, তিন নম্বরটা দেখো পুরো same, log X Y base তোমার X Y Z, Y Z base এটা log Z X by X Y Z, এর মানটা কি হবে? ঠিক একইভাবে লগ যদি প্লাস থাকে তাহলে প্লাস থাকলে কি হবে, এটা গুণ হয়ে যাবে। তো এইগুলো যদি সব গুণ করি দেখো X Y Y Z Z X, এগুলোকে একসঙ্গে নিয়ে গুণ করলে কি হবে, এক্স ওয়াই জেড তার হোল স্কোয়ার হবে। তো হোল স্কোয়ার হলে কি হবে, এই দুইটা কি হবে এই পাশে ড্রপ করবে, এই ড্রপ করলে এখানে কি হলো টু, আর এটা দেখো লগ এখানে যেটা আছে বেসটাও সেটা আছে, তাহলে কি হবে এটা ওয়ান, তার মানে এটার উত্তর হবে দুই।
দেখো, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের মধ্যে আমি মোটামুটি সাত আটটা অঙ্ক মতো দিয়েছি, এর বাইরে অঙ্ক কিন্তু আসার মতো নেই। তো দেখো, যেটা দেওয়া আছে সেটাকে আমরা কি ধরবো? পি ধরে নেবো, ঠিক আছে? মনে করি এই যেটা দেওয়া আছে টোটালটাকে আমরা পি ধরে নিলাম, তো ঠিক আছে, পি ধরে নিলাম। এবার দেখো, এক্স টু the পাওয়ার কি এটা লগ ওয়াই বাই এক্স আমরা লিখতে পারি, Y to the power log Z by X, Z to the power X by Y, এটা আমরা লিখতে পারি, এটা আমরা জানি। মাইনাসের ফর্মুলাকে আমরা এইভাবে লিখতে পারি, এটা সমান পি হলো। এবার আমরা দুদিকে কি করবো? লগ নেব, হ্যাঁ, উভয় দিকে লগারিদম নিয়ে পাই, taking logarithm both sides we get. তাহলে কি হলো? লগ এটা হলো, বাম দিকে এটা লগ নিলাম, আর এটাকে হলো লগ পি। তাহলে দেখো এবার এইরকম যদি হয় তাহলে কি হবে? লগ এইটা, তার মানে কি লগ এইটা প্লাস লগ এটা প্লাস লগ এটা হবে, মানে গুণ থাকলে লগের লগ নিলে কি হবে? প্লাস প্লাস আকারে হয়ে যাবে, তাই না? তাহলে এটাকে আমরা এবার ঘুরিয়ে লিখলাম log P is equal to আমরা এইটা লিখছি। তো এটা দেখো লগ এক্স ইন্টু এখানে কি হয়েছে log Y by Z into log X, তাহলে এটা আমরা কি লগ এক্স ইন্টু এটাকে লিখতে পারি log Y minus log Z, ঠিক একইভাবে log Y is equal to এটা, log Z is equal to এটা, ঠিক আছে? তো log P is equal to দেখো গুলো কিন্তু কেটে যাচ্ছে, কেটে জিরো হয়ে যাচ্ছে। তাহলে log P is equal to যদি জিরো হয় তাহলে সেটাকে আমরা কি লগ ওয়ান লিখতে পারি, কারণ লগ ওয়ান মানেই তো জিরো। তাহলে দেখো P is equal to one, P is equal to যদি ওয়ান হয় তাহলে আমি টোটাল অঙ্কটাকেই তো আমি পি ধরেছিলাম, তাহলে কি হলো টোটাল এই অঙ্কটা যেটা আমরা ধরেছিলাম P, P is equal to যেহেতু ওয়ান বের করলাম তাহলে টোটাল অঙ্কটাই হচ্ছে তোমার ওয়ানের সঙ্গে সমান হবে, প্রুভড হয়ে গেল। তারপরে অঙ্কটা দেখো, তারপর কি আছে, যদি log x plus y by five is equal to half of এটা হয় তাহলে প্রমাণ করতে হবে x by y plus y by x is equal to তেইশ। এটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেখো গিভেন দেওয়া আছে এটা is equal to এটা, তাহলে আমরা কি করলাম লগ এইটা is equal to log x y আমরা লিখতে পারি, প্লাস আকারে থাকলে গুণ আকারে লগে লেখা যায়, গুণ আকারে থাকলে প্লাস আকারে লেখা যায়। লগ এইটা is equal to log এইটা, তার মানে কি তোমার লগটাকে যদি আমি উড়িয়ে দিই তাহলে এইটা is equal to কি এটা হবে, আর x y to the power half মানে তো রুট এক্স ওয়াই। এবার আমরা এটাকে বর্গ করে দিলাম দুদিকে, তাহলে বর্গ করে দিলে কি হবে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার বাই পঁচিশ is equal to x y. এটা আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি, এক্স এস ক্যালকুলেশন পরে আমরা এইটা পাচ্ছি x square plus y square plus two x y is equal to পঁচিশ এক্স ওয়াই। এইটাকে যদি আমরা ওইদিকে নিয়ে যাই তাহলে কি পঁচিশ থেকে টু এক্স ওয়াই বাদ দিলে কি তেইশ এক্স ওয়াই। এবার এক্স ওয়াই দিয়ে উভয় দিকে ভাগ করে দিলে কিন্তু আমরা এই রিলেশনটা পেয়ে যাচ্ছি। এক্স ওয়াই দিয়ে উভয় পাশে ভাগ করে দিলেই তোমার x by y plus y by x is equal to তেইশ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা কি আছে, a to the power four plus b to the power four is equal to fourteen a square b square. তাহলে প্রমাণ করতে হবে এইটা। হুম, তাহলে গিভেন দেওয়া আছে এইটা, এটাকে আমরা কি এ স্কোয়ার তার square b b to the power ফোরটাকে আমরা বি স্কোয়ার তার স্কোয়ার is equal to লিখতে পারি, is equal to তোমার এটা লিখলাম। তাহলে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি a plus b whole square minus two b, এটা করলাম, এটা হলো। এখান থেকে ক্যালকুলেশন করে আমি কি পাচ্ছি A square plus B square তার whole square is equal to ষোলো এ স্কোয়ার বি স্কোয়ার। এখান থেকে আমি যদি এটাকে বর্গমূল করি তাহলে কি হবে, দুদিকে আমরা স্কোয়ার রুট নিলাম, তাহলে তোমার A square plus B square is equal to four A B হলো। এইবার আমি কি করব, এই যে রিলেশনটা পেলাম এটাতে দুদিকে আমরা উভয় দিকে লগারিদম নেব। লগারিদম নিলে কি হবে, log of square plus B square is equal to log four A B. এবার দেখো এই ফোর এ বি আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো, log A plus log B plus log four. এই লগ ফোর মানে কি, এই এটা মানে কি টু স্কোয়ার, টু স্কোয়ার যদি হয় দুইটা তোমার এখানে ড্রপ করবে, তাহলে কি হলো log A plus log B plus two log two. প্রমাণিত রিলেশনটা যে এটা দিয়ে তোমার চারটে পাঁচটা অঙ্ক আছে, এর মধ্যেই তোমার একটা অঙ্ক কিন্তু পড়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে।
এই যে হয়ে গেল,
আচ্ছা দেখো এটাকে কি করবো, এটা is equal to আমরা কে ধরে নেবো। কেটা কি, কেটা হচ্ছে তোমার একটা নন জিরো কনস্ট্যান্ট, মানে k not equals to zero, ঠিক আছে। তো এটা is equal to আমরা কে ধরলাম, তাহলে দেখো log x is equal to k into এটা, log y is equal to k into এটা, log z is equal to k into x minus y, এটা হবে। তো এটাকে আমরা এক নম্বর দিলাম, এটা দু নম্বর দিলাম, এটা তিন নম্বর দিলাম, ঠিক আছে। এবার এক দুই তিন আমরা যদি যোগ করি তাহলে কি হবে, বাম দিকে দেখো লগ এক্স আছে, লগ ওয়াই আছে, লগ জেড আছে, তো তিনটেকে যদি যোগ করি তাহলে এরকম হবে log x log y log z, এটা is equal to কি হবে কে ইন্টু ডান দিকের গুলো যোগ হয়ে যাবে কে ইন্টু তোমার এটা হচ্ছে, হুম এটা হলে দেখো এগুলো সব কেটে গিয়ে তাহলে কি হচ্ছে, এই এটা সমান হচ্ছে k into zero one log one, আর এইটা মানে কি লগ এক্স ওয়াই জেড, তাই না, যোগ আকারে থাকলে গুণ আকারে লিখতে পারবো। তাহলে কি হলো, দুদিক থেকে লগ ক্যান্সেলেশন করলে হচ্ছে X Y Z is equal to one, ঠিক আছে। এইভাবে প্রমাণিত হয়ে গেল। অঙ্কটা কি আছে, এক্স is equal to এটা, ওয়াই is equal to এটা, জেড is equal to এটা, তাহলে প্রমাণ করতে হবে X Y Z plus one is equal to two Y Z. এটা একটু ভালো করে দেখবে। আমরা এল এইচ এসটাকে ধরে নিলাম X Y Z plus one, এটা is equal to যেটা আছে সেই মানটা আমরা বসিয়ে দিলাম, এক্স এর মান এটা, ওয়াই এর মান এটা, জেড এর মান এটা, এটা গুণ আকারে আছে লিখে দিলাম, প্লাস ওয়ান লিখলাম। এটা is equal to আমরা কি লিখতে পারবো, Log A by three A. কেন লিখলাম দেখো, এখানে এইরকম যদি থাকে, এই যে এই বেসটা আর এখানে যদি উপরে থাকে, এই দুটো কিন্তু কোনো কোনোভাবে মনে মনে কেটে যাবে, তার মানে এই জায়গাটা কি হলো তাহলে লগ এ আর এই থ্রি এটা পড়ে থাকলো, এই দুটো কিন্তু বাদ হয়ে গেল, তাহলে এটা হলো। তারপরে তোমার যেটা আছে ওটা লিখলাম প্লাস ওয়ান। আচ্ছা এইবারে লক্ষ্য করো আবার একইভাবে এই জায়গাটায় দেখো এই থ্রি এটা কেটে যাচ্ছে না মনে মনে, তাহলে এটা কি হচ্ছে log A by four A plus one. এবার ওয়ানটাকে আমি কি লিখতে পারি log four A by four A, এই জায়গা তো দেখো four A by four A হলো। এবার দেখো প্লাস আকারে আছে, তাহলে কি হবে লগ ফোর এ বাই এই দুটো গুণ হবে ফোর এ ইন্টু এ, তার মানে কি হবে ফোর এ স্কোয়ার, এটা মানে কি টু এ তার হোল স্কোয়ার, টুটা আবার এখানে ড্রপ করবে, এটা হলো, তাহলে কি হলো টু এইটা। এইবার দেখো two two log two A by four A, এটাকে আমি এরকম লিখতে পারি two log two A by three A into three A by four A, মানে কোনাকুনি কাটলে কিন্তু এইটাই থাকছে। তাহলে আমার যেহেতু ওয়াই জেড প্রমাণ করতে হবে, আমরা এই জিনিসটাকে আমরা ওয়াই জেড ফর্মে লিখে নিলাম, ঠিক আছে। তা এইটাই মানে তোমার হচ্ছে ওয়াই আর এইটাই মানে দেখো জেড, তাহলে এটা is equal to কি হলো টু ওয়াই জেড, তার মানে এটাই আর এইচ এস প্রমাণিত হয়ে গেল। অঙ্কটা কি আছে এক্স is equal to এটা, ওয়াই is equal to এটা, জেড is equal to এটা হলে প্রমাণ করতে হবে এক নম্বর হচ্ছে তোমার one by x plus one plus one by y plus one one by z plus one is equal to one, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। তো এটা দেখো আমরা প্রথমে এলএইচএসটাকে এটা ধরে নিলাম, এলএইচএস ধরে নিয়ে আমরা এই মানটা বসিয়ে দিলাম এক্স, তারপরে তোমার হচ্ছে ওয়াই এবং জেড এর মান, কিন্তু ওয়ানের জায়গায় কি এখানে যেহেতু বেস এ আছে এ বাই এ এই ওয়ানটাকে লিখলাম, এখানে যেহেতু বেস বি আছে তাই beta log b by b লিখলাম, কারণ এটা মানে ওয়ান, এটা মানে ওয়ান, এটা মানেও কিন্তু ওয়ান। তাহলে এটা আমরা লিখে নিলাম। এবার লক্ষ্য করো এইটা সমান কি লিখতে পারি, লগ এবিসি, এই এই দুটো গুণ হয়ে যাবে তো, লগ এবিসি বেস হচ্ছে তোমার এ, ঠিক একইভাবে log A B C base B, log A B C base C হলো। এবার দেখো ওয়ান বাই আছে, তাহলে এটা উল্টে গেলে কি হবে, এর বেসটা উপরে উঠে যাবে, এখানে তোমার এ ছিল নিচে, এখানে হয়ে যাবে উপরে, আর যেটা এখানে উপরে ছিল সেটা হয়ে যাবে বেস। ঠিক একইভাবে এটাও হলো, এটাও হলো, তার মানে এটা হলো। এবার দেখো আবার যোগ আছে, যোগ হলে কি হবে, এ বি সি তিনটে গুণ হয়ে যাবে, তাহলে এটা সমান কি হচ্ছে log A B C base A B C is equal to one. তাহলে তোমার এই রিলেশনটা প্রমাণ হয়ে গেল। এটা সমান কি আর এইচ এস, তার মানে অর্থাৎ এই রিলেশনটা হচ্ছে ওয়ান, প্রমাণিত হয়ে গেল। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। আচ্ছা দুই নম্বর প্রমাণটা দেখো, দুই নম্বর প্রমাণটা একের সাহায্যে করতে হবে। দুই নম্বর প্রমাণটা আছে ওই একই জিনিস যদি থাকে, এক্স এর মান যদি ওইটাই থাকে, তাহলে তোমাকে এই রিলেশনটাও প্রমাণ করে দেখানো যায়। X plus y plus z is equal to x y z minus two. কিভাবে করবো আমরা এক নং থেকে তো এটা প্রমাণ করে ফেলেছি, মানে এক নং অঙ্কটা কিন্তু এই দুই নম্বরের জন্য করতে হবে, এটা করলাম। এটা করার পরে সিম্পলি এখানে কোনো লগের ক্যালকুলেশন না, এখানে একটা অ্যালজেব্রিক ক্যালকুলেশনের মাধ্যমে কিন্তু আমরা এই রিলেশনটা প্রমাণ করতে পারবো। কি করতে হবে, এই জেড এর এইটাকে আমরা ডান দিকে নিয়ে যাব, ঠিক আছে। ডান দিকে নিয়ে গিয়ে আমরা দুদিকে লসাগু করে যখন আমরা ক্যালকুলেশন করে কাটাকাটি করব, সবগুলো দেখো এভাবে কেটে গিয়ে এই রিলেশনটা প্রমাণ হয়ে যাবে। তাহলে দুই নম্বর অঙ্কটা কিন্তু অ্যাকচুয়ালি এক নম্বর অঙ্কটা করার পর, একটা অঙ্কটা তো এইটা, এটা প্রমাণ করার পর এই এই পোর্শনটাকে ডান দিকে নিয়ে যাব, ডান দিকে নিয়ে গিয়ে দুদিকে আমরা এলসিএম করে ক্যালকুলেশন করব, ঠিক আছে। কাটাকাটি করার পরে আমরা দেখব এই রিলেশনটা আমরা পেয়ে যাচ্ছি। ছ নম্বরটা কি আছে দেখো, ছ নম্বর অঙ্কটা হচ্ছে এইটা is equal to এইটা সমান এইটা is equal to এটা যদি হয় তাহলে x to the power x, y to the power y, z to the power z is equal to one. তো এটা is equal আমরা k, k not equals to zero ধরলাম, তাহলে log x is equal to এটা, log y is equal to এটা, log z is equal to এটা। এর আগে আমরা এই অঙ্কটা একবার করলাম। তো এইবার দেখো এখানে যেহেতু x to the power x আছে, তাহলে আমরা x দিয়ে কিন্তু উভয় দিকে গুণ করে দেবো। তাহলে x দিয়ে গুণ করলে তোমার এরকম হচ্ছে, এটাকে করবো y দিয়ে গুণ, এটাকে করবো z দিয়ে গুণ। তো এটা দেখো x log x, এটাকে আমরা কি log x to the power x লিখতে পারি, ঠিক একইভাবে সিমিলারলি log y দিয়ে গুণ করেছি, তার মানে কি y to the power y লিখতে পারি, এটাকে আমরা log z to the power z লিখতে পারি। ডান দিকে এটাই থাকলে এবারে আমরা যখন এই তিনটে যোগ করে দেবো তখন কি হবে, log x to the power x, log y to the power y, log z to the power z, তিনটে যখন গুণ করবো এরা কি হবে প্রত্যেকে, যখন আমরা যোগ করবো তখন কি এরা প্রত্যেকে গুণ হয়ে যাবে। তাহলে এইটা আমরা যোগ করলাম, যোগ করে আমরা এটা পেলাম log এটা is equal to k into ডান দিকে যখন আমরা করবো তো ডান দিকে সব কেটে গিয়ে এটা হবে জিরো, ঠিক আছে। তো দেখো log এইটা সমান কি জিরো হলো, তার মানে কি লগ ওয়ান, তার মানে হচ্ছে এই রিলেশন দুদিক থেকে লগ ক্যান্সেলেশন করে দিলাম, তাহলে এইটা is equal to কি হলো ওয়ান। সাত নম্বর অঙ্কটা পুরো সেম অঙ্ক, ঠিক আছে। ওখানে ছিল x to the power x, এখানে আছে x to the power a, ওখানে ছিল y to the power y, এখানে আছে y to the power b, এখানে আছে জেড, ওখানে ছিল জেড টু the পাওয়ার, আগের অঙ্কটাই z to the power z, এখানে আছে z to the power c। তো সিমি সিমিলার অঙ্ক এটা বলতে পারো, কারণ কি একইভাবে আমরা কে ধরবো, তারপরে তোমার একইভাবে আমরা এটা বের করব, ওখানে আমরা এক্স দিয়ে গুণ করেছিলাম, এখানে এ দিয়ে করব কারণ এখানে যেহেতু এ আছে, এখানে আমরা বি দিয়ে গুণ করবো কারণ এখানে যেহেতু বি আছে, এখানে সি দিয়ে গুণ করবো তাহলে সি আছে। এটা হলো একইভাবে আমরা এটা করবো, যোগ করে দেওয়ার পরে ঠিক একইভাবে এটা is equal to zero হবে, এটা is equal to one করতে হবে এবং এটা is equal to one. আট নম্বর অঙ্কটা দেখো, এটা একই রিলেশন, এটা যদি হয়, এইগুলো যদি সমান হয় তাহলে x to the power b plus c, y to the power c plus a, z to the power a plus b, মানে এই মাথার উপরে যেটা থাকবে একই অঙ্ক গুণ করার সময় এইগুলো দিয়ে গুণ করতে হবে, যদি এখানে যেমন থাকবে সেইভাবে আমরা গুণ করে কিন্তু এই সবই কিন্তু রিলেশনগুলো ওয়ান হবে, ঠিক আছে। তো একইভাবে দেখো এইটা সমান কে, তাহলে তোমার লগ এটা আগের অঙ্কের মতোই কপি অঙ্ক এটা হলো। তারপরে দেখো এখানে যেহেতু বি প্লাস সি আছে, তো বি প্লাস দিয়ে সি দিয়ে গুণ করে দিলাম। এটা যেহেতু সি প্লাস এ আছে তাহলে ওয়াইটাকে আমার সি প্লাস এ দিয়ে গুণ করতে হবে, জেডটা যেহেতু এ প্লাস বি আছে, জেড এর এই পোর্শনটাতে এ প্লাস বি দিয়ে গুণ করবো। এবার দেখো b plus c log x is equal to k into k, এখানে বি মাইনাস সি ছিল, বি প্লাস সি দিয়ে গুণ করলে কি হবে b minus c into b plus c, তার মানে কি a plus b into a minus b formula, তাহলে এটা হয়ে গেল। সিমিলারলি এটা হলো, এখানে এখানে দেখো এ প্লাস বি দিয়ে গুণ করেছি, তাহলে a plus b into a minus b, তার মানে কি হবে a square minus b square হবে, তাই না? এটা হলো। এবার দেখো এটাকে কি করলাম, ঠিক একইভাবে এক্স টু the পাওয়ার এটা হলো, log y to the power এটা হলো, log z to the power এটা হলো, ঠিক আছে। এইবার অ্যাড অ্যাড করবো তিনটেকে, তিনটেকে যখন আমি অ্যাড করবো তাহলে কি হবে, এগুলো যখন অ্যাড করবো এগুলো সব গুণ হয়ে যাবে, ঠিক আছে, এগুলো গুণ হবে। আর ডান দিকে তোমার কে ইন্টু এটা আছে, কে ইন্টু এটা, কে ইন্টু এটা, এইগুলোকে যদি আমি যোগ করি তাহলে কি হবে, কেটা কমন চলে যাবে এবং ভেতরের এইটা একইভাবে এটা কিন্তু জিরো হয়ে যাবে, তাহলে k into zero is equal to zero is equal to one, ঠিক আছে। তাহলে কি এই রিলেশনটা সমান কি পাচ্ছি, এই রিলেশনটা সমান আমরা ওয়ান পেয়ে যাচ্ছি, তাই না? এটাই প্রমাণ করতে দিয়েছে। আচ্ছা দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা সেম, দুই নম্বরটাতে তোমার প্রমাণে কি দিয়েছে, দুই নম্বরে আছে হচ্ছে দেখো b square plus bc plus c square x এর উপরে, তার মানে এক্স এর যে পোর্শনটা লগের সঙ্গে থাকবে লগ এক্স এর, ওখানে আমরা এটা দিয়ে গুণ করব, লগ ওয়াই কে এটা দিয়ে গুণ করব, আর লগ জেডটাকে তোমার এটা দিয়ে গুণ করবো। দেখো করেছি। দুই নম্বরটা কি আছে, from the previous sum we get, আমরা log x is equal to এটা পেয়ে যাচ্ছি, প্রত্যেকটা অঙ্ক কিন্তু এটা পাচ্ছি, যেহেতু রিলেশনটা তোমার এইটা দেওয়া আছে, এটাকে কে ধরলেই তোমার আমরা কি log x is equal to k into এটা পাবো, log y is equal to k into এটা পাচ্ছি, log z is equal to k into a minus b এটা পাচ্ছি। হুম, এবার দেখো দেখো x to the power b square plus bc plus c square আছে, তাহলে আমি কি এক্স এর যে লগ এক্স আছে তার সঙ্গে এটা গুণ করব, হ্যাঁ লগ ওয়াই কে এটা দিয়ে গুণ করব, আচ্ছা লগ জেডকে তোমার এটা দিয়ে গুণ করবে। এবার লক্ষ্য করো বি মাইনাস সি আছে, এই পোর্শনটা দিয়ে যদি গুণ করি তাহলে B minus C into B square plus B C plus C square, এটা কিসের formula? B cube minus C কিউবের ফর্মুলা। ঠিক একইভাবে একই ফর্মুলা, এটা C cube minus A cube হবে, এটা কি হবে? এটা হবে তোমার A cube minus B cube হবে, তাই না? এবার একইভাবে যদি আমরা যোগ করি, যোগ করলে সে আগের মতোই অঙ্ক, যোগ করলে তোমার ডান দিকে তোমার কি হবে? ডান দিকে তোমার ওই একইভাবে জিরো হয়ে যাবে। জিরো হয়ে গেলে তোমার কি হবে? ডান দিকে জিরো হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা কি পাবো? ওই আগের মতোই তোমার লগ ওয়ান লিখবো এবং লগ অফ এই টোটালটা, লগ অফ এই টোটালটা সমান লগ ওয়ান, তার মানে কি লগ দুদিক থেকে ক্যান্সেলেশন হয়ে গেলে এইটা সমান হচ্ছে ওয়ান। ভালো করে করবে, যদি কোনো অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা মেসেজ করবে, ঠিক আছে? আর আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং পরিশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।